Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের সেবা কার্যক্রম স্বাভাবিক রাখতে ও রোগীর স্বজনদের হয়রানি বন্ধে নানান অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ সহ দালাল নির্মূল করতে দফায় দফায় হাসপাতালে অভিযান পরিচালনা করছে পুলিশ। গতকাল রাতে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের অভিযান চালিয়ে চার দালালকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন দিনাজপুর সদর উপজেলার চার নং শেখপুরা ইউনিয়নের বিশ্বনাথপুরের বাসিন্দা খলিলুর রহমানের ছেলে শিবলু হোসেন, শহরের খেরপট্টি এলাকার লতিফের ছেলে নুরন নবী, হাউজিং মোড় এলাকার বাসিন্দা মৃত মুসলিমের ছেলে সোহান ও আট নং উপশহর এলাকার আব্দুল লতিফের ছেলে বারেক। বৃহস্পতিবার দুপুরে গ্রেপ্তারকৃতদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। এ সময় সাংবাদিকরা ছবি নিতে গেলে পুলিশ ভ্যানে থাকা মেডিকেলে গ্রেপ্তার হওয়া দালাল চক্রের সদস্য হাসিতে মেতে ওঠেন। রোগী ও স্বজনদের বিভিন্ন প্রলোভন ও জোরপূর্বক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করানো সহ নানান অভিযোগে তাদের আটক করা হয়েছে বলে জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন।
মেডিকেল কলেজ শুরু করেছি। আমরা মাননীয় পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত পুলিশ সুপার স্যার এবং সার্কিট স্যার সহ সকলেই নির্দেশে এবং সরাসরি অংশগ্রহণে আমরা গত উনিশ তারিখে অভিযান শুরু করি। এই উনিশ তারিখে আমরা সর্বমোট একুশ জনকে গ্রেপ্তার করি এবং সোপর্দ করি। এরপরে বাইশ বিশ তারিখে আমরা দুজনকে গ্রেপ্তার করি, একুশ তারিখে দুইজনকে এবং গতকালকে আমরা চারজনকে দালালকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করি। এরা বিভিন্নভাবে গ্রামের সহজ সরল মানুষকে হয়রানি করে থাকে। ভবিষ্যতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে অভিযান চালিয়ে গত উনিশ মে থেকে তেইশ মে পর্যন্ত মোট উনত্রিশ জন দালালকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। হাসপাতালের সেবা কার্যক্রম স্বাভাবিক রাখতে এ ধরনের অভিযান চলমান থাকবেও বলে জানান তিনি।